অহংকার স্বার্থপর মানুষকে ধ্বংস করে দেয়, তাই না বন্ধুরা? সেইভাবে আজকে ইন আউট চ্যানেলে অর্পিতাদির একটা অন্য রূপ দেখেছি বন্ধুরা, যে রূপটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। চলো তোমাদেরকেও সেই রূপটা দেখাবো, তোমরা অবাক হয়ে যাবে যে এত বড় সেলিব্রিটির এই রূপ। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে আমি কি বিষয় নিয়ে কথা বলছি। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে প্রথমে অনুরোধ করবো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে। ভিডিও না দেখে কেউ আজে বাজে মন্তব্য করবে না প্লিজ, ঠিক আছে? এবার প্রথমত বলি বন্ধুরা, ইন আউট চ্যানেলে অর্পিতা দি, যার সত্যিকারই খুবই অহংকার হয়েছে, বাড়ির বড় মেয়ে অথচ বাড়ির কোনো দায়িত্বই পালন করছে না। এমনকি শুধু বাপের বাড়ি না, শ্বশুর বাড়িতেও কিন্তু বাড়ির বউ হওয়া সত্ত্বেও সে কিন্তু কোনো দায়িত্ব পালন করছে না। শুধু কি তাই, মানে বাচ্চার প্রতি তার দায়িত্ব নেই, ঠিক আছে? কোনো দায়িত্ব কোনো দিকে পালন করে না, শুধুমাত্র ক্যামেরা নিয়ে শো আপ করে নিজেকে কাঁদছে তাও দেখাচ্ছে, হাসছে তাও দেখাচ্ছে, প্রত্যেকটা টাইম শুধুমাত্র ক্যামেরার সামনে শুধু শো আপ, শুধু শো আপ। এমা শুধু কি তাই, বাপের বাড়িতে একটা রাতও কাটালো না। কেন বলো তো? আরে মেয়ে, স্বার্থপর মেয়ে, যেই মেয়ে বাপের বাড়িতে ছোট থেকে বড় হলো অথচ বাপের বাড়িতে একটা রাতও অবধি কাটালো না, শুধুমাত্র সারাদিন থাকছে আর সন্ধ্যাবেলা ড্যাং ড্যাং করে চলে আসছে গিয়ে নিজের বাড়িতে, কারণ রাতটা নিজের বাড়িতেই কাটাবে। এত স্বার্থপর, এত অহংকার। তারপরেও কিছু মানুষের বক্তব্য যে হ্যাঁ সকালে উঠছে দৌড়ে যাচ্ছে, ওখানে গিয়ে শুধুমাত্র ভিডিও বানানোর জন্য যাচ্ছে, ভিডিও বানানো শেষ, খেল খতম, তারপরে আবার দৌড়ে চলে আসছে গিয়ে নিজের বাড়িতে। সত্যি একটা মানুষ কতটা স্বার্থপর, তাই না? কিন্তু আমি যেটা দেখলাম বন্ধুরা, আজকে অর্পিতাদি যেই ব্লগটা দিয়েছে, মানে বিদায়ের ব্লগ, সেই ব্লগটা যখন শুরু করেছে তখন কি দেখলাম জানো? তখন দেখলাম যে সাড়ে ছটা নাগাদ ওরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। কিন্তু সত্যি কি তখন উঠেছিল? তার অনেক আগে তারা ঘুম থেকে উঠে পুরো রেডি সেডি হয়েছে, তারপর কিন্তু সাড়ে ছটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, কারণ তাকে টাইম মতো কিন্তু বাপের বাড়িতে যেতে হবে, তাই তো? তাছাড়াও কিন্তু সৌহার্দ্যদা কি বললো যে আমরা এসেছি কি দেড়টা নাগাদ, মানে রাত্রে দেড়টা নাগাদ এসেছে, তারপরে এসে বাড়িতে হয়তো একটু রেস্ট করেছে বা ভিডিও এডিটিং করেছে, এগুলো করতে করতে সাড়ে তিনটা বেজে গেছে। রাত্রি সাড়ে তিনটা ঘুমিয়েছে, তারপরে আবার ভোরবেলা উঠেছে, আবার সকাল সকাল বেরিয়ে পড়েছে, কারণ ওখানে দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, ওখানে গিয়ে দেখলাম যে বেশ বাড়ির বড় মেয়ের মতো সবার সাথে মিলে মিশে, এমনকি যেখানে যেখানে যেটা যেটা করার, ঠিক আছে, যেই নিয়মগুলো করার, সেটা কিন্তু যতটা পেরেছে অর্পিতাদি ততটা করার চেষ্টা করেছে। একটু পজিটিভলি ভিডিওগুলো দেখার চেষ্টা করো তো বন্ধুরা, পজিটিভটা খুঁজে পাও কি না। হ্যাঁ, নেগেটিভ তো বটে, কারণ একটা মানুষ নেগেটিভ পজিটিভ মিলিয়ে কিন্তু একটা মানুষ, তাই না? একটা মানুষ পুরোপুরি পজিটিভ হতে পারে না আর পুরোপুরি নেগেটিভ হতে পারে না। তবে কার পরিমাণটা বেশি, মানে নেগেটিভের পরিমাণটা বেশি না পজিটিভের পরিমাণটা বেশি? দেখো ওখানে গিয়ে অর্পিতাদি দেখছি সবার সাথে মিলেমিশে, এমনকি ওখানে দেখছি যে ওই যখন বউ কাঁদছে, মানে মান্টিনা কি নাম আছে, যাই হোক মেয়েটা কাঁদছে, তো সেখানে দেখছি অর্পিতা দিও কাঁদছে, কিন্তু ওখানে সৌহার্দ্যতা দেখছি অর্পিতা দিকে কখনো জুম করে দেখাচ্ছে, কখনো জুম আউট করে দেখাচ্ছে। মানে মানুষের সামনে সত্যি কি শো আপ করছে? হ্যাঁ, এত বড় ব্লগার এই রূপ, হ্যাঁ মানুষের সামনে শুধু শো আপ। তারপরেও আরও কিছু দেখেছি বন্ধুরা, সবটা তোমাদেরকে বলবো। এই যে যারা ব্লগ করে না, হ্যাঁ তাদেরকে দেখাতে লাগে, কারণ ভিউয়ার্সরা কিন্তু কথায় কথায় দোষ ধরে যে বাবা একটুকু তো কান্নাকাটি দেখলাম না, কই দেখলাম কাঁদলো, হ্যাঁ বোন বিদায় হয়ে চলে গেল, অথচ দিদির চোখে একটুকু জল দেখলাম না। তার জন্য কিন্তু সৌহার্দ্যদা চেষ্টা করেছে যতটা জুম করে হ্যাঁ কান্নাটা দেখানো যাক, তাই না? আর যাই হোক, ব্লগে কিন্তু মানুষ বলতে পারো যে নিজের প্রত্যেকটা মুহূর্তকে কিন্তু ক্যাপচার করতে চায়, সেভাবেই কিন্তু সৌহার্দ্যদা ক্যাপচার করে এই মোমেন্টটাকে শেয়ার করতে চেয়েছে। সেটাকে নিয়েও পাবলিকের কাছে অসংখ্য অসংখ্য কথা শুনেছে। হ্যাঁ বন্ধুরা, তারপরে দেখলাম যে মেয়ে বিদায় টিদায় হয়ে চলে গেল, সব কিছু সারার পর তত্ত্ব টত্ত্ব সব কিছু দেখলাম, তত্ত্ব ডিস্ট্রিবিউশন হলো। ডিস্ট্রিবিউশন হওয়ার পর তারপরে দেখলাম যে বলছে যে আমরা এবার বাড়ি যাই, মানে ব্লগিং করা তো হয়ে গেল তাই না, এবার কিন্তু বাড়ি যাবে। কারণ সবার কথা মতো নাকি সৌহার্দ্যদা আর অর্পিতাদি নাকি ওখানে ব্লগ করার জন্য যায়। এই দুজনে শুধুমাত্র ব্লগের জন্য বিয়ে বাড়িতে গেছিলো, যার জন্য মেয়ে বিদায় হয়ে গেল, ব্লগ করা হয়ে গেল, এবার ফাইনালি বাড়ি। যাই হোক, সেখান থেকে বেরিয়ে হুম সেখান থেকে যখন বেরিয়ে আসছে দেখলাম যে সবার সাথে বেশ কথা টথা বলে সবাইকে বললো যে আমরা বের হচ্ছি, বেরিয়ে আসলো। এবার কথাটা হলো বন্ধুরা, বাড়িতে এসে হ্যাঁ সৌহার্দ্য কিন্তু একটা কথা বলেছে যে আজকে পরপর তিনখানা ব্লগ কিন্তু আমি এডিট করেছি, তিনখানা ব্লগ এডিট করে শ্যুট তো বাদই দাও, ঠিক আছে, শ্যুট করার সময় শ্যুট করেছে, এডিট করে সেটাকে পাবলিকলি করা চারটেখানি কথা নয় কিন্তু, কারণ যারা করে তারাই জানে বন্ধুরা, একটা ভিডিও শ্যুট করতে, এডিট করতে, আপলোড করতে সত্যিকারই কতটা পরিশ্রম হয়। সেখানে সে তিনটা ব্লগ শ্যুট করেছে, তারপরেও তার আগের দিন সে দেড়টা নাগাদ বাড়িতে এসেছে আর ঘুমিয়েছে গিয়ে হুম মানে সাড়ে তিনটা নাগাদ, ঠিক আছে, তারপরে ভোরবেলা উঠে আবার বিয়ে বাড়িতে গেছে। তারপরেও তাদেরকে শুনতে হয় যে তারা কত স্বার্থপর। সত্যি কি স্বার্থপর বন্ধুরা? সবসময় কি নেগেটিভিটিটাকে ক্যাপচার করা খুবই দরকার আছে? কারণ দেখো, নিজের কাজটা নিজের কাজটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, প্রাধান্য দেওয়া উচিত। কারণ কাজ তো কাজ, তাই না? কাজ যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে করতে হবে, কাজ না করলে কিন্তু কেউ টাকা পাবে না। তো সেইভাবে কিন্তু তারা বিয়ে বাড়ি যথাসময়ে পৌঁছে তারা অ্যাটেনশন দিচ্ছে, সেখানে যেটা যেটা প্রয়োজন সেটা করছে, তারপর সেখান থেকে আসার পর বাড়তি সময় কিন্তু নিজের কাজগুলো করে হ্যাঁ নিজের কাজটাকেও ঠিকঠাক জায়গায় মেনটেন করছে। এটা কি সত্যি শেখার মতো নেই? এই রূপটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেলাম বন্ধুরা, যে একটা মানুষ কাজের প্রতি কতটা অ্যাক্টিভ বা বলতে পারো কতটা দায়িত্ববোধ হলে দেখো ওইদিকে বিয়ে বাড়ির সমস্ত দায়িত্ব পালন করছে, আর এইদিকে বাড়িতে এসে পরপর তিনখানা মানে শ্যুট যে করেছে, ভিডিওগুলো তো ছাড়তে হবে তাই না?
সকালে দিল গিয়ে ইসের, দাঁড়াও আমি সব লিখেছি, সকালে দিল গিয়ে গায়ে হলুদের ব্লগ, ঠিক আছে, বিকেলে দিল গিয়ে বিয়ের ব্লগ, আর তারপরে রাত্রেবেলা এডিট করে রাখলো গিয়ে বিদায় ব্লগ, যেটা যেই ব্লগটা আজকে দিয়েছে। ভাবতে পারছো বন্ধুরা কাজের প্রতি কতটা মনোযোগ বা কতটা, হ্যাঁ অবশ্যই তোমরা বলবে টাকা পাচ্ছে, টাকার জন্য করবে না, টাকা তো পাচ্ছে, ওই যদি একদিন ব্লগ না দেয় আমার মনে হয় না খুব বেশি ক্ষতি হবে ওদের, কারণ ওদের এতটাও টাকার কিন্তু অভাব নেই, ঠিক আছে। তারপরেও বলি যে ওই মানুষটা কাজের প্রতি কতটা দায়িত্ববান। দেখো যে বিয়ে বাড়ি এসে পরিশ্রম অবশ্যই হয়েছে, আমরা কোথাও গেলে কিন্তু পরিশ্রম হয়, বাড়িতে এসে কাজ করার একদম ইচ্ছা করে না, সেখানে তারা দায়িত্ব পালন করে তারপর কিন্তু গেছে। এবার কিছু মানুষের বক্তব্য হলো, দেখো ভাই কোনো একটা অনুষ্ঠানে শাখা পলাটাও পরলে ভালো লাগে, হ্যাঁ মানুষ কোনো একটা অনুষ্ঠানে বিশেষ করে বিবাহিত মহিলারা শাখা পলা পরলে কিন্তু ভালো লাগে, কিন্তু সব জায়গায় যে শাখা পলাটাকেই প্রাধান্য দেওয়া হবে সেটাও কিন্তু নয়। আর শাখা পলা পরলেই যে হ্যাঁ মানুষ ভদ্র বা বলতে পারো যে সুন্দর লাগবে সেটাও কিন্তু নয়। মানুষ কিন্তু এখন মডার্ন যুগে বলতে পারো মডার্ন, ঠিক আছে। আর তাছাড়াও সবাই কিন্তু সব কিছু সবসময় ক্যারি করতে চায় না। অনেক অনুষ্ঠানে দেখবে যে অর্পিতা দি কিন্তু পরে পরে শাখা পলা পরে, আর ওই যে সকালবেলা যখন গেছে না ঘুম থেকে উঠে দেখবে চুলটাও বাঁধেনি, চুলটাও বাঁধেনি, এমনি এমনি কিন্তু বেরিয়ে পড়েছে। তার জন্য কিন্তু হয়তো শাখা পলাটা পরা ওর কাছে ইম্পর্ট্যান্ট হয়নি। আর শাখা পলা পরেনি সেটা নিয়ে আমি ওকে খারাপ বলতে পারি না বন্ধুরা, কারণ যেখানে খারাপ বলা যাবে না সেটাকে জোর জবরদস্তিতে খারাপ বলতে পারি না, তাই না? আর তারপরে দেখো একজন কমেন্ট করেছে, অর্পি আগের দিন বলেছিল রাত থাকবে, কত স্বার্থপর তুমি, হ্যাঁ প্রথমত বোনের বিয়েতে রাত্রি থাকলে না। মানুষের কাছে হাজারো অবজেকশন, রাত কেন থাকলো না, রাত কেন থাকলো না। আরে ভাই, যেই মেয়েটা টাইম মতো সকালবেলা গিয়ে টাইম মতো মেনটেন করতে পারছে, আবার সেখান থেকে রিটার্ন এসে সে বাড়িতে নিজের কাজটাও করতে পারছে, আবার সে সকাল হয়ে চলে যেতে পারছে, তাহলে সেখানে থাকাটা বেশি ইম্পর্ট্যান্ট না আমি বাড়িতে এসে নিজের কাজটাও ঠিকঠাক মতো করলাম, আবার বিয়ে বাড়িতে গিয়ে বিয়ে বাড়িকার কাজটাও ঠিকঠাক মতো করলাম, কোনটা বেশি ইম্পর্ট্যান্ট বন্ধুরা তোমরা একটু বলো তো আমাকে, কোনটা বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ আর কোনটা আমাদের করা উচিত? আমার মনে হয় দু জায়গায় থেকে যদি আমরা দুটাই মেনটেন করতে পারি তাহলে অবশ্যই করব। আর বিয়ে বাড়িতে থাকলে আমার মনে হয় না তারা ব্লগটাকে এডিট করে সেখানে আবার ব্লগটাকে মানে আপলোড করতে পারবে, কারণ বিয়ে বাড়ি থাকা মানে সেখানে সবার সাথে গল্প আড্ডা মজা, আর সবার মাঝখানে ভিডিও কিন্তু কখনো এডিট করা সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে? একটু পজিটিভলি ভাবো বন্ধুরা, দেখবে পজিটিভটাই খুঁজে পাবে। মানে ওরা এমন একটা ব্লগার বা এমন একটা চ্যানেল, ঠিক আছে, যাদেরকে আমরা এতটা ভালোবাসি, বলতে পারো ফ্রি টাইমে তাদের ভিডিও দেখে আমরা নিজেদেরকে মোটিভেশন করি যে একটা মেয়ে কত সুন্দরভাবে সংসার, বর, বাচ্চা সবাইকে সামলিয়ে কত সুন্দর করে হুম সবার সাথে বন্ডিং রেখে নিজের লাইফটাকে লিড করছে। এটা থেকে কি শেখার বিষয় নয়? এমনকি অনেকেই দেখলাম অর্পিতাদের কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে সত্যি তোমাদের কাছ থেকে না অনেক কিছু শেখার আছে, যেই মানুষটা দেখো সারাদিন পরিশ্রম করছে, বিয়ে বাড়িতে গেছে, দৌড় ঝাঁপ এদিক ওদিক, হুম এগুলো কিন্তু পরিশ্রম হয় বন্ধুরা। তারপরে বাড়িতে এসে নিজের ব্লগ এডিট করা, তারপরও তারপরে তিনটা, একটা না তিনখানা ব্লগ এডিট করে আপলোড করা চারটেখানি কথা নয় কিন্তু। সবটা করার পর হুম তারপরে কিন্তু ওরা ফ্রি টাইমে বলতে পারো ঘুমাচ্ছে, বসছে, যা কিছু করার করছে। তো এটা সত্যি কি শিখার বিষয় নয় বন্ধুরা? হ্যাঁ, শুধুমাত্র দোষটা ধরলে হবে কি? আরেকটা কথা বলি, একজন দেখলাম কমেন্ট করেছে, কমেন্টটা দেখবে উপরে হাইলাইট হয়েছে, অনেকগুলোই লাইক পড়েছে। সেখানে একজন দেখছি কমেন্ট করেছে যে সত্যি অর্পিতাদির কি মানে যতই মডার্ন হোক, যতই আধুনিক হোক না কেন, সে কিন্তু দেখলাম যে কি মানে কতটা সংস্কারী, সবাই কান্না করছে, তা মেয়ের থেকেও বেশি। মেয়ে তো কান্নাই করেনি, মেয়ে যে বিদায় হচ্ছে মেয়ে তো কান্নাই করেনি, কিন্তু অর্পিতাদি দেখবে কত কান্না করেছে। মানে কান্নাটা কিন্তু দেখাবা হয় না সবসময়, হ্যাঁ কান্নাটা কিন্তু চোখ থেকে যখন জল পড়ে বুঝবে মানুষ ইমোশনাল হয়েই কিন্তু কান্না করে। সেই মুহূর্তটা দেখো টিকটিকিটাও ঠিক ঠিক করছে। মানে মানুষ যখন কষ্ট পায়, ভিতর থেকে কিছু অনুভূতি হয়, তখনই কিন্তু চোখে ঝরঝর করে জল পড়ে বন্ধুরা। আর সেটা অর্পিতা দিকে দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে, বা বোঝা যাচ্ছিল। আর সবসময় ক্যামেরার সামনে শো আপ, আর বললাম না ব্লগারদেরকে সবসময় ক্যামেরার সামনেই শো আপ করতে হয়, কারণ আরে ক্যামেরাটা তো ওর দিকেই থাকে না, তো কিছু না কিছু তো করতেই হবে, তাই না? তো আরেকজন কমেন্ট করছে দেখো, গায়ের হলুদ, হ্যাঁ সেটা বললাম তাই না, তোমার বলার থ্রোটাই বাজে। মানে একজন অর্পিতার দিকে বলেছে তোমার বলার থ্রোটাই বাজে, মানে পূজাকে ভালো বলেছে আর অর্পিতা দিকে খারাপ বলেছে। দেখো এক একজনের এক এক রকমের ক্যাপাসিটি বা এক এক রকমের স্টাইল বলার, ঠিক আছে। অর্পিতা দি আমার মনে হয় না সে ইচ্ছা করে ওই বিয়ের ব্লগটাতেই ন্যাকামি ন্যাকামি করে কথা বলেছে, না, সে প্রত্যেকটা ব্লগেই কিন্তু এইভাবেই কথা বলে, এই একই টোনে কথা বলে, না একটু কম না একটু বেশি। দেখবে তোমরা লক্ষ্য করে একই টোনে একইভাবে প্রত্যেকটা ব্লগে কিন্তু কথা বলে। আরেকটা একজন ভিউয়ার্স কমেন্ট করেছে দেখো, রাত্রের একটা পঞ্চাশ মিনিটের দরকার ছিল যাওয়ার কোনো মানে হয়? একটা রাতে বাপের বাড়িতে যে মেয়ে থাকতে পারে না সেই মেয়ের ইমোশন আর ভদ্রতা কতটা আছে তা বোঝা যায়। সত্যি মানুষ সব বুঝতে পারে, তাই না? মানুষ শুধুমাত্র উপরেরটা দেখে কিন্তু আমাদেরকে বিচার বিবেচনা করে। একটা পনেরো মিনিটের কুড়ি মিনিটের ব্লগ দেখে সব কিছু কি সত্যিই জানা যায়? হ্যাঁ, অনেক ক্ষেত্রে জানা যায়, আর অনেক ক্ষেত্রে আমরা যেহেতু ডেলি ব্লগ অনেক কিছু জানা যায়, কিন্তু অনেক ক্ষেত্রে আবার আমরা আসলটাকে ধরতে পারি না, বা বলেও বলতে পারো যে চোখে দেখেও আমরা সেটাকে না দেখার ভান করি। অর্পিতাদি বারবার বলছি বন্ধুরা, যেই মেয়েটা বাড়িতে এসে নিজের কাজকর্ম করবে, আবার সেই মেয়েটা ওখানে গিয়েও সমস্ত দায়িত্ব পালন করে, বলতে পারো বিয়ে বাড়িতে অ্যাটেনশনও দিল, আবার নিজের বাড়িতে এসে নিজের কাজগুলোও করলো, তাহলে কোনটা বেশি ভালো বন্ধুরা? হ্যাঁ, দুটো সামলিয়ে যদি আমি ঠিকঠাকভাবে সব কিছু ম্যানেজ করতে পারি, তারপরেও তার কিন্তু একটা বাচ্চা আছে। সে আগেই বলেছে যে আমার বাচ্চার পুরো সেট আপ কিন্তু ওখানে পাওয়া যায় না। বিয়ে বাড়িতে কাকে বলবে, কে আনবে, কি করবে, আর অনলাইন অর্ডার সবসময় কিন্তু সবটা কিন্তু আমাদের দ্বারা সম্ভব হয় না, ঠিক আছে। সে বাড়িতে আসলো, বাড়িতে যখন সব অ্যাভেলেবেল আছেই, তো বাড়িতে এসে সবটা সে ম্যানেজ করে সবটা সে করে নিল, নিজের মতো করে যা যা করার ছিল সবটা করে নিল। তারপরে সে আবার তারপরের দিন গিয়ে আবার বিয়ে বাড়িতে গিয়ে অ্যাটেনশন দিয়ে সবটা কমপ্লিট করতে পারলো।
তাহলে এখানে মেয়েটা দোষী হলো কোথায় থেকে, তাই না? দোষী হলো কোথায় থেকে? দেখো, অনেকে বলছে যে আমি এর আগের দিন অর্পিতা দিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি অনেক কথা তুলে ধরেছি, অনেক ভিউয়ার্স আমার সাথে সহমত পোষণ করেছে যে না ঠিক বলেছ, ঠিক সরি ঠিক বলেছ। দেখো, যেখানে controversy করার মতো, যেখানে আমরা কিছু পাবো, নেগেটিভ বলো পজিটিভ বলো, অবশ্যই সেই বিষয়টাকে নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু যেখানে আমরা পজিটিভ কিছু দেখতে পাচ্ছি, একটা মেয়ে সুন্দর করে সবার সাথে বন্ডিং রেখে, সবার সাথে সুন্দরভাবে তাল মিলিয়ে, সবার সাথে সুন্দরভাবে ব্যবহার করছে, সেই মেয়েটাকে আমরা খারাপ কী করে বলতে পারি বলতো? যাই হোক, আজকে যে ভিডিওটা দেখলাম সেটা দেখে মনে হলো তোমাদের কাছে কিছু বিষয় তুলে ধরি, যেহেতু তার কমেন্ট বক্সে আবার কিছু নেগেটিভ কমেন্টের হুম ভরে গেছে, ঠিক আছে, যার জন্য সেই কমেন্টগুলোকে তুলে বা আমি আমার মতামত দিলাম তোমাদের কাছে। জানি না কারা কারা আমার মতামতের সাথে সহমত পোষণ করবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, অবশ্যই নিজের মতামত কিন্তু কমেন্ট বক্সে দিও, ঠিক আছে। আর অর্পিতা দি, সৌহার্দ্যদাকে বলবো, তোমাদের কাছ থেকে সত্যি অনেক কিছু শেখার আছে, কারণ মানুষ যতই উঁচুতে চলে যাক না কেন, হুম মানুষ নিজের অস্তিত্বটাকে কখনো ভুলে না। তোমরা যে তার একটা প্রমাণ, কারণ তোমরা তোমাদের ব্লগে এত নেগেটিভ কমেন্ট, অথচ তোমরা কোথাও কিন্তু সেই কমেন্টগুলোকে হ্যাঁ দেখলাম না রিপ্লাই দিচ্ছ বা কোনো কমেন্টের গুরুত্ব দিচ্ছ, কারণ নেগেটিভ কমেন্ট ইগনোর করাটাই মানুষের উচিত। আমাদের কাজ আমাদেরকে করে যেতে হবে, আর বাকিটা ভিউয়ার্সের ব্যাপার, তাই না? তো চলো, আর একজন দেখলাম কমেন্ট করেছে, কমেন্ট নাকি ডিলিট করছে। আমার মনে হয় না এতটা সময় আছে মানুষের কাছে যে কমেন্ট ডিলিট করবে, কারণ অনেক কমেন্ট কিন্তু আমি অর্পিতাদির কমেন্ট বক্সে দেখলাম যে অনেক কমেন্ট নেগেটিভ আছে, সেই কমেন্টগুলো তো ডিলিট করে নিই। তাছাড়াও এর আগের ভিডিওগুলোতে আরও এর থেকেও বাজে বাজে নেগেটিভ কমেন্ট, সেই কমেন্টগুলো তো ডিলিট করে নিই। তাহলে হঠাৎ করে এই কথাটা কেন বললো জানি না, ওনার চোখে হয়তো একটা কমেন্ট পড়েছে যে কমেন্টটা হয়তো নেই, তো উনি হয়তো নিজের মতামত বলেছেন, কিন্তু আমার মতামত অনুযায়ী যে এর আগের ভিডিওগুলোতে আমি দেখলাম যে কোনো কমেন্ট ডিলিট হয়নি, সব কমেন্টই ছিল। ইভেন আজকের ব্লগেও কিন্তু সমস্ত কমেন্টগুলো আছে, তো জানি না, ঠিক আছে। যাই হোক, যেটা আমার চোখে ধরা পড়লো সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা, অবশ্যই লাইক দিয়ে মতামত দিবে।